তো বন্ধুরা, আপনার ইউটিউব ভিডিও ভাইরাল হবে কিনা সেটা আপনি কীভাবে চেক করবেন? তো বন্ধুরা, এখন কিন্তু ইউটিউব ভিডিও আপলোড করার পরেই কিন্তু আপনি চেক করে নিতে পারবেন নিজেই যে আপনার ইউটিউব ভিডিও ভাইরাল হবে কিনা। বন্ধুরা, ইউটিউবে কিন্তু নতুন একটা ফিচার, এটা কিন্তু আগে ছিল, এই ফিচারের মাধ্যমে কিন্তু আপনি চেক করতে পারবেন যে আপনার ইউটিউব ভিডিও ভাইরাল হবে কিনা। এটা কিন্তু আপলোড করার পরে চেক করতে পারবেন। যাদের ইউটিউব ভিডিও ভাইরাল হবে তাদের দেখাবে ভাইরাল হবে, আর যাদের হবে না তাদের কিন্তু এই দুটি সেটিং কিন্তু ভালোভাবে করতে হবে কিংবা ভালোভাবে আপনাদের এসইও করতে হবে। তো বন্ধুরা, আপনার ইউটিউব ভিডিও ভাইরাল হবে কিনা সেটা আপনি কীভাবে চেক করবেন? তো চলে যাওয়া ভিডিও মূল টপিকে, আপনার ইউটিউব ভিডিও ভাইরাল হবে কিনা সেটা আপনি কেমন করে চেক করবেন। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যার ছোট্ট চ্যানেল ভিডিও দেখে একটুখানি উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বন্ধুরা, আমি আপনার দেখাই যে আপনার ইউটিউব ভিডিও আপলোড করার পরে আপনি কীভাবে চেক করবেন যে আপনার ইউটিউব ভিডিও ভাইরাল হবে কিনা, কিংবা আপনার কী কী ভুলের জন্য আপনার ইউটিউব ভিডিও ভাইরাল হচ্ছে না, সব কিন্তু এখানে দেখিয়ে দিবে। তো আমি জাস্ট এখান থেকে ওয়াই স্টুডিও অ্যাপসের মাধ্যমে দেখাবো। জাস্ট এখান থেকে ওয়াই স্টুডিও অ্যাপসের মধ্যে ঢুকলাম। তো ঢোকার পরে আপনি যে ভিডিও চেক করবেন যে আপনার ইউটিউব ভিডিও ভাইরাল হবে কিনা সেই ভিডিও এখান থেকে সাজেস্ট করবেন। তো বন্ধুরা, আমি একটা সেই ভিডিও এখান থেকে সাজেস্ট করে নিচ্ছি। তো এটা আমার ছোটো চ্যানেল, তো আমি এই চ্যানেলটি আমি দেখাচ্ছি। তো জাস্ট আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিও 4K view হয়েছে। তো এই 4 ভিডিওতে ঢুকলাম, ঢোকার পরে দেখবো এই ভিডিও আদৌ ভাইরাল হবে কিনা কিংবা কী কী প্রবলেমের জন্য ভাইরাল হচ্ছে না, এই রেজাল্ট কিন্তু দেখিয়ে দিবে। জাস্ট এখান থেকে এডিট আইকন দেখছি, এডিট আইকন এখানে দেখতে পাচ্ছেন ভিডিও পারফরমেন্স, এই ভিডিও পারফরমেন্সে ট্যাপ করবেন। তো আমি ট্যাপ করলাম। তো আপনি যে ভিডিও দেখতে যাচ্ছেন ভাইরাল হবে কিনা সে ভিডিও কিন্তু ট্যাপ করবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু 4400 কিন্তু ভিউ অলরেডি হয়ে গেছে গাইস। এখান থেকে কিন্তু 37টা সাবস্ক্রাইব পাইছে, এখান থেকে কিন্তু কিছু ডলার ইনকামও করছি। তো আমি জাস্ট এখান থেকে রিচ দেখতে পাচ্ছেন, এখান থেকে দ্বিতীয় নাম্বার রিচ পেয়ে যাবেন, রিচে ট্যাপ করবেন। তো রিচে ট্যাপ করার পর বন্ধুরা এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ইমপ্রেশন গেছে, মানে এখান থেকে ইউটিউব পৌঁছে দিয়েছে 16,400 মানুষের কাছে পৌঁছে দিয়েছে। তারপরে এখান থেকে কিন্তু ক্লিক করছে, ইমপ্রেশন ক্লিক কিন্তু 25% মানুষ করছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন 4400 মানুষ দেখেছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন ইউনিক ভিউয়ার্স হলো 3300। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু ইউটিউবের কর্তৃপক্ষ থেকে কিন্তু 16,000 মানুষের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিছে, কিন্তু এটা ভিডিওটি দেখে নাই। এখন তারা আমার ভিডিওটি কী কারণ দেখে নাই, তারা দেখলে কিন্তু আমার ইউটিউব ভিডিওটি ভাইরাল হয়ে যেত, আরও কিন্তু 16,000 মানুষের কাছে যেত যদি দেখতো। এখন দেখে নাই কিসের জন্য? এক্ষেত্রে কিন্তু আমারই ভুল কিংবা আপনারই ভুল হচ্ছে। এক্ষেত্রে ভুল কী হচ্ছে, আপনি কিন্তু ভালোভাবে আপনি কিন্তু সঠিক নিয়মে কিংবা ভালো একটা প্রপার থাম্বনেল তৈরি করতে পারছেন না। বন্ধুরা, আপনি এমন একটা থাম্বনেল তৈরি করবেন যারা দেখতে পাচ্ছেন এখান থেকে ইমপ্রেশন ক্লিক মানে 3 সেকেন্ড দেখে চলে গেছে, এরা যাতে না যায়। তো বন্ধুরা যাতে ক্লিক করে, আপনি থাম্বনেল দিয়ে তাতে ক্লিক করে। বন্ধুরা, আপনি দুটা জিনিস মেনে চলে কিন্তু আপনি ইউটিউব ভিডিও ভাইরাল হবে। প্রথমত আপনি কিন্তু 50% ইউটিউব ভিডিও ভাইরাল হয়ে হলো থাম্বনেল দেখে, মানে থাম্বনেল দেখে ক্লিক করে, আর 50% ভাইরাল হয় ভিডিওর মধ্যে আপনি এমন কিছু রাখবেন যে 1 সেকেন্ড দেখার পরে যাতে 2 সেকেন্ড দেখার জন্য আগ্রহ হয়। এটা করলে কিন্তু আপনার ইউটিউব ভিডিও ভাইরাল হবে। এই জিনিসটা কিন্তু আপনি মাথায় রাখবেন। আপনি এখানে ইমপ্রেশন 16,000 মানুষকে ইউটিউবের কাছে দিছে, আর আমাদের খালি 4,000 মানুষ কিন্তু দেখেছে। এক্ষেত্রে দোষ কিন্তু আমার, আমি কিন্তু ভালোভাবে থাম্বনেল দিতে পারি নাই কিংবা আমার এখান থেকে সঠিকভাবে এসইও করা হয়নি, সেটা কিন্তু করতে হবে। তো আরেকটা জিনিস, আরেকটা কীভাবে দেখবেন ভাইরাল হবে কিনা, তা সেখান থেকে বেরো আসবেন। তো বেরো আসার পর এখান থেকে অ্যানালিসিসে ঢুকবেন।
তো অ্যানালাইটিক্স ঢোকার পর এখানে কন্টেন্ট, এই কন্টেন্টে ঢুকবেন, দেখছেন কন্টেন্ট ঢুকলাম। তো কন্টেন্ট ঢোকার পর আপনার যত ভিউ ভিডিও আছে সব ভিডিও লাস্ট 28 দিন এখান থেকে ভিউ হয়েছে দেখতে পাচ্ছেন 1,02,100টা ভিউ হয়েছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন ইমপ্রেশন গেছে এই 28 দিনে, লাস্ট 28 দিনে 4,35,900 মানুষের কাছে গেছে। তাহলে কিন্তু ভুল এখান থেকে আপনারই হচ্ছে গাইস। আপনি এমনভাবে থাম্বনেল তৈরি করবেন কিংবা এমনভাবে ভিডিও তৈরি করবেন যাতে মানুষ আপনার ভিডিও দেখে, প্রত্যেকজনই দেখে। তার ক্ষেত্রে কিন্তু আপনি মিলন মিলের কাজ মানুষের কাছে যাবে। এখান থেকে 20% মানুষ কিন্তু ক্লিক করে চলে গেছে। তো বন্ধুরা, আপনি কি বুঝলেন? তো আপনার ইউটিউব ভিডিও আপলোড করার আগে কিন্তু আপনি চেক করতে পারলেন, আপলোড করার পরে কিন্তু চেক করতে পারলেন যে আপনার ইউটিউব ভিডিও ভাইরাল হবে কিনা। এখন আপনি কি করবেন, আপনি প্রত্যেকটা ভিডিও কিন্তু আপলোড করার পরে আপনি দেখবেন আপনার থাম্বনেল ঠিকভাবে হয়েছে কিনা, থাম্বনেল সঠিক হয়েছে কিনা, মানে ভালোভাবে হয়েছে কিনা, আপনার থাম্বনেল সুন্দর দেখাচ্ছে কিনা, কিংবা আপনার video title, tag, description, SEO ভালোভাবে হয়েছে কিনা। যদি এসইও না করেন সেক্ষেত্রে কিন্তু মানুষের কাছে আপনার ভিডিও পৌঁছাবে না, এটা পৌঁছে দেবে না। তারপর আপনি কি দেখবেন যে আপনার ভিডিওর মধ্যে কি এমন কিছু আছে কিনা, এমন কোনো ভ্যালু, এমন কোনো সুন্দর ভ্যালু আছে কিনা যে মানুষ আপনার ভিডিও চাচ্ছে এবং দেখতে যাচ্ছে, এটা কিন্তু আপনার খেয়াল করতে হবে। বন্ধুরা, এইভাবে চাইলে কিন্তু আপনি চেক করতে পারবেন যে আপনি ইউটিউব ভিডিও আপলোড করার পরে চেক করতে পারবেন যে আপনার ইউটিউব ভিডিও ভাইরাল হবে কিনা। তো বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলি, আমি কিন্তু শেখালাম আপনার ইউটিউব ভিডিও ভাইরাল হবে কিনা আপনি কীভাবে চেক করবেন। তো বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার এই ছোট্ট চ্যানেলে ভিডিও দেখতে আপনি এখানে উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ থাকেন অবশ্যই পেজটি ফলো করে যে ফলো তো করবেনই, আর যারা পারে তাদেরকে শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে মোটিভেট করবেন, তারপরে কিন্তু আমরা আরও এরকম ধরনের ভিডিও আপনাদের বানাবো। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।